নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় আকাশের অবস্থা মোটেও অনুকূলে নয়। এই যে এখনই শুরু হয়ে গেল, এই আবহাওয়া দেখতেছেন, এই যে শুরু হয়ে গেল, হ্যাঁ কি শুরু হয়ে গেল, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এই যে দেখতেছেন, এটা বৃষ্টি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, শিলা বৃষ্টির মতো জোরে। এই যে টিনগুলা শব্দ করতেছে। আবার এই ঝড় বৃষ্টির কারণে ইলেকট্রিসিটি চলে গেছে। আর এই যে বাতিটা দেখতেছেন, এটা আসলে সৌরবিদ্যুতের লাইট। যে আমি মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, সকলে সাবধানে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে শুরু হয়ে গেল, সবাই সাবধানে থাকবেন। আকাশে বিজলি চমকাচ্ছে। এই যে ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকুন। দেখেন কি পরিস্থিতি, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে। কেউ ঘরের বাইরে বের হবেন না। এই যে শব্দ শুনতে পাচ্ছেন, টিনে, টিনের শব্দ, উপরে বৃষ্টি পড়ে তাই টিনের শব্দ হচ্ছে। এই যে আর কিছুক্ষণের মধ্যে মুষলধার বৃষ্টি আরম্ভ হবে।